নমস্কার বন্ধুরা, মহাকুম্ভের মেলাতে স্নান করা তো অনেক পুণ্য এবং ভাগ্যের ব্যাপার, কিন্তু গতকাল অর্থাৎ 29শে জানুয়ারি যে মহাকুম্ভে ঘটে গেল যে মর্মান্তিক দুর্ঘটনা, এই ঘটনার পর কোথাও যেন আমাদের হৃদয়ে মনের মধ্যে দুঃখে ভরে উঠল। কারণ সরকারের রিপোর্ট অনুযায়ী এই মহাকুম্ভের যে দুর্ঘটনাতে 30 জন মারা গেছে এবং 60 জন আহত হয়েছে এবং যত সময় যাচ্ছে মৃতের সংখ্যা আরো বেড়ে চলেছে। এরপরে Uttar Pradesh এর সরকার যোগী আদিত্যনাথ হাই অ্যালার্ট জারি করে দিয়েছে পুরো রাজ্যে এবং এই Prayagraj শহরে বিভিন্ন গাইডলাইন জারি করেছে। আপনি যদি এরপরে ভাবছেন যে মহাকুম্ভের মেলাতে যাবেন, তো অবশ্যই আপনাকে এই সমস্ত অ্যালার্ট এবং গাইডলাইন অবশ্যই আপনাকে মানতে হবে, কারণ সরকার কর্তব্য এই মেলাকে সুস্থভাবে সুসম্পন্ন করা। তো আপনি যাওয়ার আগে অবশ্যই বিভিন্ন হেল্পলাইন নম্বর জারি করেছে সরকার, বিভিন্ন নিয়মকানুন জারি করেছে, এগুলো অত্যন্ত আপনার মেনে চলা উচিত, কারণ এরপরে যাতে আর এরকম দুর্ঘটনা না ঘটে। এবং এর কি কারণে এই ঘটেছে এই দুর্ঘটনা, পুরো বৃত্তান্ত আমি এই ভিডিওতে আলোচনা করব। আর আরেকটা কথা বলি, এই যে মহাকুম্ভের দুর্ঘটনা, ইতিহাস কিন্তু আজ নতুন নয়, এর আগেও অনেকবার এরকম ঘটনা ঘটেছে। জওহরলাল নেহরুর আমলে, ইংরেজদের আমলে, এমনকি লাস্ট 2013 সালেও এরকম ঘটনা ঘটেছে। তো পুরো বৃত্তান্ত আমি এই ভিডিওতে আলোচনা করব। তার সাথে আপনি কি নিয়ম মেনে যাবেন, কি জেনে যাবেন, কি নোট করে নিয়ে যাবেন, সমস্ত বৃত্তান্ত আমি এই ভিডিওতে বলবো। চলুন আমি বৃত্তান্ত আলোচনা করতে থাকি। আর এইরকম সতর্কতামূলক বা এরকম আরো ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু কাল ছিল মৌনী অমাবস্যার শাহী স্নানের দিন, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পুণ্য স্নান ছিল। তো এই কারণে মানুষ আরো বেশি করে ভিড় জমিয়েছে। তো মিডিয়া রিপোর্ট অনুযায়ী যে মেন কারণ বলা হয়েছে দুটো। প্রথমত যে ব্যারিকেডগুলো দেওয়া হয়েছিল, ওই ব্যারিকেডে কিছু মানুষ বেঁধে পড়ে যায় এবং তাদেরকে দেখার জন্য আরো মানুষ ভিড় জমায়, এর ফলে এই ঘটনা ঘটেছে। দ্বিতীয় যে কারণ বলা হয়েছে, মেলাতে প্রবেশ করা এবং স্নান করে বেরিয়ে আসার জন্য আলাদা আলাদা রাস্তা করা হয়নি, এই কারণে এই ঘটনা ঘটেছে। তো এই ঘটনার পর যোগী আদিত্যনাথ যে এখন যে দিল্লি বিধানসভা প্রচার চলছে, তিনি সে বন্ধ করে দিয়েছেন। আজকে তিনি প্রথমেই Prayagraj এ যাবেন। এই ঘটনার পর যোগী আদিত্যনাথ এই মৃতদের জন্য বা যারা মারা গেছে তাদের জন্য, পরিবারের জন্য 25 লাখ টাকা করে ঘোষণা করেছেন। তো এইবার যে বিভিন্ন অ্যালার্ট প্রথমেই জারি করেছে তা হলো যে এই যে পুরো মেলা এলাকাকে নো ভেহিকেল জোন, অর্থাৎ কোনো রকমের যানবাহন এই মেলা এলাকার মধ্যে প্রবেশ করতে পারবে না, এবং অন ওয়ে রোড করা হয়েছে, অর্থাৎ অন ওয়ে রাস্তা তৈরি করা হয়েছে। মানে যে এক রাস্তা হবে যেটাতে শুধু মানুষ যাবে এবং আরেকটা রাস্তা হবে যে স্নান করার পরে বেরিয়ে আসবে। এবং বিভিন্ন ড্রোনের নজরদারি রাখা হয়েছে, বিভিন্ন ভিভিআইপি যে পাস, অর্থাৎ ভিভিআইপি যে লোক হয় তাদের যা আসা যাওয়া পুরো গাড়ির মাধ্যমে যেতে তারা পারবে না, বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি হেলিকপ্টার নজরদারি পুরো জারি করে দিয়েছে।
এই যে শাহী স্নান কাল ছিল, শুধু যে Prayagraj এ তা নয়, অযোধ্যা মথুরাতেও প্রচুর মানুষ ভিড় জমিয়েছিল। তো ভাবতেই পারছেন কিরকম ভিড় হয়েছিল। এরপরে আসি, বিভিন্ন হেল্পলাইন নম্বর সরকার জারি করেছে। আপনি প্রথমেই যদি যাওয়ার প্ল্যান করে থাকেন, প্রথমে এই হেল্পলাইন নাম্বারগুলো আপনি আপনার ডায়েরিতে নোট করুন, কারণ আপনি যে কোনো সমস্যায় পড়লে এই হেল্পলাইন নাম্বারগুলোতে ফোন করবেন। প্রথমেই বলি, অলরাউন্ডার হেল্পলাইন নাম্বার হিসাবে 1920 নাম্বারে আপনি যে কোনো সমস্যায় পড়লে ডায়াল করতে পারেন। এরপর আসি পুলিশ হেল্পলাইন নম্বর, অর্থাৎ আপনি কোনো রকম সমস্যায় পড়লে বা কোনো রকম চুরি ডাকাতির ঘটনা দেখলে আপনি 1944 এই হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। এরপর আসি ফায়ার হেল্পলাইন নম্বর, কারণ এর আগেও অনেকবার দেখা গেছে আগুন লাগার ঘটনা, সেক্ষেত্রে আপনি 1945 এই হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। আপনি বা আপনার সাথে যারা যাবে যদি কোনো রকমের অসুস্থ হয়ে যায়, তাহলে অ্যাম্বুলেন্স হেল্পলাইন নাম্বার হলো 102 বা 108, আপনি ফোন করতে পারেন। এরপরে আসি food and supply helpline number হলো 1010। তো এই নাম্বারগুলো আপনার কাছে অবশ্যই থাকা জরুরি। আপনি যদি ভাবছেন যে আপনার প্রাইভেট কার বা বাইক নিয়ে আপনি মহাকুম্ভের মেলাতে যাবেন, তো আপনাকে একটা তথ্য বলে দিই, লখনৌ হাইওয়ের যে রোড, এটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এই ঘটনার পর, জায়গায় জায়গায় ব্যারিকেড লাগানো হয়েছে। এর ফলে Prayagraj শহরে পুরো 20 কিলোমিটার রাস্তা পুরো জ্যাম লেগে আছে, প্রচুর ভিড় জমে গেছে। তাই ভেবেচিন্তে আপনি আপনার প্রাইভেট কার বা বাইক নিয়ে যাবেন এবং শহরের বাইরে আপনাকে রাখতে হবে। কিন্তু মহাকুম্ভের এই দুর্ঘটনা আজকে নতুন নয়, এর পূর্বেও ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। এর পূর্বে তিনবার এই মহাকুম্ভের দুর্ঘটনা ঘটেছে। প্রথমেই আসি, স্বাধীনতার পর প্রথম যখন মহাকুম্ভের মেলা লাগে 1954 সালে জওহরলাল নেহরুর আমলে, ওই সময় 1000 মানুষ মারা গেছে, ভাবতে পারছেন? এমনকি ওই সময় মানুষ এরকম মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল যে মানুষ বাঁচার জন্য ইলেকট্রিক তারে ঝুলে পড়েছিল। এমনকি স্বাধীনতার আগে 1820 সালে যখন মহাকুম্ভের মেলা লাগে, তখন ইংরেজদের আমলে 450 জন মানুষ মারা যায়। এছাড়াও 2013 সালে মহাকুম্ভের মেলাতে প্রচুর লোক মারা যায়, ওই সময়তেও শোরগোল পড়ে গেছিল। তো আশা করি আপনাদের কিছু সতর্ক বার্তা দিতে পারলাম। আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই সতর্ক হয়ে যাবেন। এরপরে যদি যাওয়ার প্ল্যান করেন, এই সমস্ত নিয়মগুলো অবশ্যই মেনে জেনে যাবেন, মানবেন, কারণ যাতে এরকম আর দুর্ঘটনা না ঘটে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।